আজ গোটা দেশ জুড়ে পালিত হবে উল্টো রথের মহা উৎসব। আনন্দ এবং ভক্তিতে মাতোয়ারা গোটা দেশ। ইতিমধ্যেই মায়াপুরের ইস্কনে শুরু হয়ে গেছে উল্টো রথের প্রস্তুতি। দেশ বিদেশ থেকে ভক্তের ঢল উপচে পড়ছে মায়াপুরের চতুর্দিকে। আজ দুপুর দুটো নাগাদ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রওনা দেবে তাদের মাসির বাড়ি থেকে তাদের নিজ ভূমি অর্থাৎ রাজাপুরের উদ্দেশ্যে।
আজ দেশ জুড়ে পালিত হচ্ছে পবিত্র উল্টো রথের মহোৎসব। ভক্তি আর আনন্দে মাতোয়ারা গোটা দেশ। মায়াপুর ইস্কনে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে উল্টো রথের জোয়ার। দেশ বিদেশ থেকে আগত ভক্তদের ঢলে উপচে পড়ছে চারিদিক। আজ দুপুর দুটোয় মাসির বাড়ি থেকে রওনা দেবে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথ। গন্তব্য তাদের নিজ ভূমি রাজাপুর। চলছে রথ সাজানোর শেষ মুহূর্তের প্রস্তুতি। উল্টো রথ মানেই শুধু উৎসব নয়, বরং হাজারো ভক্তের আবেগ, ভক্তি আর ঐতিহ্যের এক অনন্য মেলবন্ধন।